দেখতে আমি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, মাটির পানে চোখ মেলেছি পানে, আমার হৃদয় পানে চাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
হয় নাই, ওই বুড়ো বয়সে তোমাকে ওখানেই রাখবে।
পাইনি ছিল আমার খেলায়, তুমি তোমার আনন্দ হয়েছিলে আমার খেলায়। আনন্দে প্রাণ খুলেছিলে, আনন্দে প্রাণ খুলেছিলে, হেসেছিলে খেলায়। গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে, গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি। আমি তোমার গান গাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে, তখন কুহেলি জালে সখা তরুণী ওষার ভালে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছলো ছলি, আমার মল্লিকা বনে।
আমাদের এই বসে আঁকা প্রতিযোগিতা শুরু হয়েছিল 2টো 12 মিনিটে, 3টে 32 মিনিটে এই প্রতিযোগিতা শেষ হবে। এখন 2টো 58, আধ ঘন্টা সময় আছে, আর 30 মিনিট সময় আছে। 30 মিনিটের মধ্যে তোমাদের ছবি আঁকা সম্পূর্ণ করতে হবে। এরপরেই শুরু হবে গো অ্যাজ you like, যেমন খুশি সাজো প্রতিযোগিতা। এই আকর্ষণীয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এই প্রতিযোগিতা শেষ হওয়ার সাথে সাথে এই প্রতিযোগিতা শুরু হবে ঠিক 3টে 30 মিনিটে, 3:30 এই প্রতিযোগিতা শুরু হবে। এই সময়ের মধ্যেই এই প্রতিযোগিতায় যারা প্রতিযোগী তোমরা প্রস্তুতি নিয়ে চলে আসবে। এখন থেকে প্রস্তুতি শুরু করে দিতে হবে। গো অ্যাজ you like প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতার পরে। প্রতিযোগিতা আমরা যখন শেষ করব, প্রতিযোগীদের অনুরোধ করব তোমরা কেউ উঠে পড়বে না। আমাদের জাজমেন্ট স্বেচ্ছাসেবকরা যারা ম্যানেজমেন্টে আছেন তারা খাতা নেবে পরপর। আমরা যখন তোমাদের উঠতে বলবো তারপর উঠবে।
প্রশ্ন ভুল আছে, সম্ভবত সৌরভ। মানে প্রশ্ন ভুল হলে কি হবে, কমিটি থাকতে হবে, আমাদের তো কমিটি আছে। যে প্রশ্ন ভুল হবে গোটা রুমে গিয়ে বলে আসবে। এবার দেখছি তারা এসে বলছে যে আমাদের তো কিছু বলে যায়নি, বলে তোরা করে ফেল। সব যদি ওখানে হয় না, খুব টাফ। আর আমরা যে দাঁড়িয়ে গল্প করছি আমাদের এবার এবার এবার
অঙ্কন প্রতিযোগিতা চলছে। এই প্রতিযোগিতা আর আধ ঘন্টা পরে শেষ হবে। তারপরেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট অতিথি আমাদের বিধায়ক মাননীয় কালীপদ মণ্ডল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমর্দ গ্রাম পঞ্চায়েত উপপ্রধান মাননীয় জয়ন্ত কুমার পাত্র মহাশয় উপস্থিত হয়েছেন। আমর্দ অঞ্চল গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক মাননীয় মেহবুব দা উপস্থিত হয়েছেন। আরও বিশিষ্ট অতিথিরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাদের মঞ্চে পাব, তাদের কিছু প্রাণবন্ত কথা আমরা শুনব। তারপরেই আমাদের পরবর্তী প্রতিযোগিতা গো অ্যাজ you like, যেমন খুশি সাজো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আমরা জানি হাওড়া জেলার শ্যামপুর থানার আমর্দ অঞ্চলের রাজীবপুর গ্রাম, এই রাজীবপুর গ্রামে 1950 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল 17ই ফেব্রুয়ারি। আমাদের প্রাণের গ্রন্থাগার, প্রাণের লাইব্রেরি রাজীবপুর অগ্রণী পাঠাগার। তৎকালীন এই পাঠাগার সৃষ্টিতে এই গ্রামের পার্শ্ববর্তী গ্রামের অনেক যুবক এগিয়ে এসেছিলেন, তাদের অনেকেই বেঁচে আছেন, তাদের আমরা মঞ্চে পেয়েছিলাম।
এই ৭৫ বছর পূর্তিতে সমাপ্তি অনুষ্ঠানের প্রথম দিনে লাঞ্চ বিরতির পরে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, এই তিনটি বিভাগের প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়ার পরেই আমাদের সম্মাননীয় অতিথিদের আমরা মঞ্চে পাব, তাদের প্রাণবন্ত কিছু আলোচনা শুনব। তারপরে আমাদের আকর্ষণীয় যে প্রতিযোগিতা গো অ্যাজ you like, যেমন খুশি সাজো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তারপরেই শুরু হবে নৃত্য প্রতিযোগিতা, ক বিভাগ, খ বিভাগ, এই দুটি বিভাগের নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ক বিভাগে রবীন্দ্র নৃত্য অনুষ্ঠিত হবে। খ বিভাগে লোকসঙ্গীতে লোকনৃত্য অনুষ্ঠিত হবে। তারপরে আজকের আকর্ষণ রাজীবপুর অগ্রণী পাঠাগারের সদস্যদের দ্বারা অভিনীত নাটক মোমের আলো। এই মোমের আলো নাটকে যারা অংশগ্রহণ করছেন, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, খুব বিদগ্ধ মানুষ, শিক্ষা সংস্কৃতি জগতের অনেক বিদগ্ধ প্রণম্য মানুষরা অভিনয় করছেন। স্বনামধন্য চিকিৎসক প্রদীপ কুমার সাহু আছেন, শিক্ষক বিপ্লব সাহু অভিনয় করবেন, শিক্ষক রামমোহন আদক মহাশয় অভিনয় করবেন, রাজীবপুর অগ্রণী পাঠাগারের সম্পাদক মাননীয় সুব্রত সাঁতরা মহাশয় অভিনয় করবেন। এই অনুষ্ঠানের হোতা যিনি সম্পূর্ণ অনুষ্ঠানটি কন্ট্রোল করছেন, শ্যামলদা এই নাটকে অভিনয় করবেন। অভিনয় করবেন নায়িকার ভূমিকায় এই গ্রামের মেয়ে।